ও মা, আজকে কি পিঠে বানাচ্ছ?
এই তো দেখ, আজকে সরু চাকলি হচ্ছে। আর একটা আমাদের বাংলায় বলে আজকে আজকে হবে, আর অনেকে এটা চিতাই পিঠা বলে। ওটা বানাইনি এখনো, বানাবো। এটা শেষ হলে তারপর ওটা বানাবো। এই যে গুলানিটা, কলাইয়ের ডাল আর আলুর চাল বেটে নিয়েছি। দেখছিস, দিতে না দিতে উঠে যাচ্ছে। হয়ে গেল, অনেকগুলো হয়ে গেল, দেখ 10-12টা বোধহয় হয়ে গেছে।
অনেকগুলো হয়ে গেছে।
আট 9টা হবে হয়তো, যাই হোক কতগুলো গুনিনি, হয়েছে অনেকগুলো হয়ে গেছে। সাদা সাদা হয়েছে না, ভালো হয়েছে না?
হ্যাঁ, দেখতে হেবি সুন্দর হয়েছে।
এইটা হবে। আর চিতাই পিঠা হবে। চিতাই পিঠা আমরা আজকে বলি, ঢেকির চালে ওটা গোড়ায়, তো ঢেকির চাল তো আমরা পাই না, আমরা এমনি বেটে দিয়েই বানাবো। আর একটা বানাই দেখি যে।
এই ফ্রাই প্যানে করলে পরে খুব সহজে তাড়াতাড়ি উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাওয়ায় ওঠে না ঝট করে। মাটির ইয়েতেও ভালো ওঠে, কিন্তু মাটির ইয়ে করা আমার নেই, বা কোনোদিন করিও নি, গ্যাসেই তো করি। আর এটা একটা খুব সুন্দর জিনিস, আমরা এটা পাই না চট করে। আগে তাল পাতা দিয়ে বানানো হতো, এখন তো তাল পাতা পাই না।
এখনকার তাল গাছ বেশিও নেই ওইখানে,
এটা একটা কি টিনের কাটা, ও বহু বছর তোর বাবা বানিয়ে দিয়েছিল, চলছে। কি থেকে বানিয়ে দিয়েছিল, হ্যাঁ আমি ধুয়ে রেখে দিয়েছি।
ওটাই রয়েছে এখনো।
এই যে হয়ে গেল, ঝপাঝপ। এই দেখ, এখনকার তেল ব্রাশ করে, আমাদের ব্রাশ নয়, আমাদের বেগুনের মোটা।
বেগুন
বেগুনের মোটা দিয়েই সুন্দর হয়। আমাদের মা ঠাকুমারাও তাই করে এতকাল, এখনো আমি করি।
তেল দেবে না? আমি দিয়ে দিয়েছি আগে। মায়েরগুলো বেশ সুন্দর গোল গোল হচ্ছে।
আর হয়ে এসেছে, আর বেশি নেই।
না, তোদেরগুলোও ভালো হয়েছে।
খাবো।
প্রথম প্রথম একটু এরকমই হবে, তারপর নিজেই হয়। আমারও প্রথমটা যখন দিলাম তখন ওঠেনি, ঢুকে ভয় লাগে যাচ্ছিল। হ্যাঁ, তারপর আবার যাই হোক দ্বিতীয়টা থেকে দেখছি একটু উঠছে, তারপর তৃতীয়টা থেকে দেখছি আবার ভালো হচ্ছে।
প্রথম দুটো একটু উঠতে চায় না।
প্রথম দুটো একটু অসুবিধা হয়, সরু চাকলি বাটানো কষ্ট আছে, একটু কঠিন আছে, হলে ঝপাঝপ হয়ে যায়, না হলে আবার একটু অসুবিধা হয়। অনেকেই ভালো ভালো রান্না করতে পারে কিন্তু সরু চাকলি করতে পারে না।
আমি পেরেছি।
হ্যাঁ, গোলানোটা আসল তো, গোলানিটা তো আমি করে দিয়েছি, গোলানোটা খুব ভালো করে করতে হয়।